হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার। সো আজকে আমি নিজেকে একটা চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটা হচ্ছে 24 ঘন্টা আমি শাড়ি পরে আজকে কাজ করব। এমনিতেই গরম, তার উপর আজকে শাড়ি পরব। যদিও শাড়ি পরে কাজ করা সেরকম মানে কঠিন ব্যাপার না, কিন্তু তাও আমি করব। মানে আজকে আমি দেখব শাড়ি পরে কাজ করে কেমন লাগে। তো চলো তাহলে আগে আমি রেডি হয়ে নিই, দাঁড়াও। তো আমি রেডি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি ফুলের মালা কেন বানাচ্ছি। তো রিজনটা হচ্ছে আমি করব আজকে লক্ষ্মী পূজা, আজকে বৃহস্পতিবার। তো এই যে দুইটা মালা বানিয়ে ফেললাম। এগুলো হচ্ছে মালতী ফুল, তোমরা তো চিনোই মালতী না?
হুম। I don't know.
সেন্টটা কিন্তু অসাধারণ। দেখো কতগুলো নিয়ে আসছি, এগুলো আবার বেঁচে গিয়েছে।
খুব সুন্দর সেন্ট, অসাধারণ।
তো এখন আমি পুজো দিই, আর তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে লক্ষ্মী পূজাটা দিই।
করি।
করি করি।
A few minutes later.
তো গাইস আমরা আসছি এখন একটা জায়গায়, মানে জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো তোমাদের। এখানে আছে আবার একটা রিভার। তো এখন আমরা পারফেক্ট প্লেস খুঁজে বেড়াচ্ছি কোথায় মানে শ্যুট করা যায় আর কি। এই যে দেখো সামনে নদী, এইদিকে ব্রিজ, মানে এ বাবা কত সুন্দর জায়গা।
এখানে আমরা একটা রিলস করব।
ওকে, তো এই যে দেখো সামনে কত সুন্দর ভিউ। তো এই প্লেসে একটা রিল শ্যুট করব, তোমরা আমাদেরকে উৎসাহ দাও।
উৎসাহ পেলে আবার করব ভিডিও।
ওকে, গুড মর্নিং মেসেজ, কিন্তু তবুও ঘুম থেকে উঠি। হ্যাঁ, এটাই পারিবারিক শিক্ষা। তো গাইস, এই গাছটা হচ্ছে একটা ঐতিহাসিক গাছ। এখানে আমরা তো ফাইনালি আজকে আমরা এখানে চলে এসেছি। তো তোমরা যারা যারা এই জায়গা করো, আমরা তোমাদেরকে লোকেশনটা বলে দেব। তো কমে যাচ্ছে ঠান্ডা, লাগছে ভালোই গরম, আমার মনটা ভীষণ নরম। তো আমাকে বাড়িতে বসে বসে খুব বোরিং লাগছিল, তাই ভাবলাম আমাদের পাশের কোনো জায়গাতে গিয়ে ঘুরে আসি। তো তোমরা তো রিলসগুলো দেখলে, তো সেই জায়গাতে গিয়ে আমরা এই কয়টা রিলস শ্যুট করলাম, তোমরা তো দেখলেই। তো রিলসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি রিলসের ফুল ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য। টাটা।